আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। এখন আপনাদের সাথে একটা আগুন অফার সম্পর্কে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিও টানাটানি না করে ফুল ভিডিও দেখবেন। প্রথমে Tapswap আমাদের জয়েন লিঙ্কের ওপর ক্লিক করে নেবেন, তারপর স্টার্ট বট অপশনে ক্লিক করবেন, স্টার্ট, তারপর স্টার্ট now অপশনে ক্লিক করবেন, স্টার্ট। সিম্পলি বট ওপেন হওয়ার পর গেটিতে ক্লিক করবেন, টাস্ক অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন দুইটা টাস্কের মধ্যে একটা আমরা ক্লেম করছি আর একটা আছে। এখানে আমরা কিভাবে দুই মিলিয়ন টোকেন কালেক্ট করতে পারবো, so step by step video follow করুন। প্রথমে মিনিমাইজ করে আমরা যাব প্লে স্টোর। এখানে সার্চ অপশনে লিখব ইউএই ভিপিএন, ভালো করে দেখে নেবেন। সার্চ করার পর দেখেন নিচে অ্যাপসের লোগোটা দেখেন, লোগো দেখে ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করে আমার অলরেডি ডাউনলোড করা আছে, ওপেনে ক্লিক করলাম। ভিপিএন ওপেন হওয়ার পর একটু সময় নিতে পারে, সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করবেন। এখানে অ্যাড শো করতে পারে, অ্যাডটা দেখার পর নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে দেখবেন U S West, United State West. এখানে আপনারা সার্ভার ক্লিক করে কানেক্টিংয়ে ক্লিক করবেন, একটু সময় নিতে পারে কানেক্ট। আবারও মিনিমাইজ করে আপনারা যাবেন হলো আপনাদের টেলিগ্রাম বটের মধ্যে। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং রিলোড বটে ক্লিক করবেন। বট রিলোড হওয়ার পর গেট it, আবার টাস্ক অপশনে ক্লিক করবেন। দেখেন অলরেডি আমাদের এখানে অনেকগুলো টাস্ক শো করতেছে। মূলত এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমেই আমরা দুই মিলিয়ন টোকেন আর্ন করতে পারবো। টাস্ক কমপ্লিট করার জন্য সিম্পলি টাস্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্ট মিশনে ক্লিক করবেন, তারপর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর টুইটার অ্যাকাউন্ট ফলো করে দিবেন, আর হইলো ওদের চ্যানেলটা জয়েন করে একটা রিয়াকশন দিয়ে দেবেন। এখন চেক অপশনে ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর একটু সময় নিতে পারে, একটু ওয়েট করবেন। দেখেন ডান, একটা ডান, দ্বিতীয়টা চেকে ক্লিক করবেন, ডান। ফিনিশ মিশনে ক্লিক করবেন। দেখেন congratulation, you have successfully complete the mission. ক্লাইমে click করবেন। অলরেডি আমাদের তিন লক্ষ টোকেন জমা হয়ে গেছে ব্যাক। এভাবেই মূলত সবগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা খুব সহজেই দুই মিলিয়ন টোকেন আর্ন করতে পারবো। সো এই ছিল ভিডিওর টপিক। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন ভালো অফার বা মাইনিং প্রজেক্টের সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল ফলো করবেন, Telegram channel সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।